আজ বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যে ফুটবলের হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আপনারা জানেন ফুটবলের জনপ্রিয়তা কিন্তু ক্রমান্বয়ে তুঙ্গে উঠছে। বাংলাদেশ এবং সিঙ্গাপুর যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে, প্রচুর দর্শক কিন্তু উপস্থিত থাকবে। জামাল ভুঁইয়া, তারিক গাজী এদের খেলা দেখার জন্য, পাশাপাশি আরও অন্যান্য ফুটবলার যারা আছে তারা কিন্তু মুখিয়ে আছে দর্শকরা সে ম্যাচটি উপভোগ করবেন। হামজা চৌধুরী বিশ্বসেরা ফুটবলার, এশিয়ার ভিতরে সেরা ফুটবলার, তিনি খেলবেন। শফিউল ইসলাম তিনি খেলবেন। সব মিলিয়ে বাংলাদেশের ফুটবলের কিন্তু গণজাগরণ সৃষ্টি হলো দর্শকদের মাঝে। জামাল ভুঁইয়াদের খেলা দেখবে তারিক গাজী, পাশাপাশি হামজা চৌধুরী বিশ্বের মস্ত বড় ফুটবলার, কোনো সন্দেহ নাই। তার সাথে বিদেশি দুজন ফুটবলার খেলবেন। আজ ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যুক্ত থাকবেন। তারিক গাজী, জামাল ভুঁইয়া তারা উপস্থিত থাকবেন মাঠে, তাদের খেলা দেখার জন্য দর্শকরা উপস্থিত থাকবেন। হামজা চৌধুরী একজন বিশ্বসেরা ফুটবলার, কোনো সন্দেহ নাই। ফুটবলের গণজাগরণ কিন্তু সৃষ্টি হয়েছে, দর্শকরা কিন্তু মাঠে থাকবে, টান টান উত্তেজনা থাকবে, গ্যালারি ভর্তি দর্শক থাকবে এবং বিশ্ব রেকর্ড অনুষ্ঠিত হবে আজের এই ম্যাচটি এবং দর্শক কানায় কানায় ভর্তি থাকবে। বাংলাদেশের ফুটবল খেলা কিন্তু কেমন দর্শকরা ঝুঁকে পড়েছে। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যে এই ম্যাচটি দর্শকরা অনেক আগ্রহ নিয়ে উপস্থিত থাকবে মাঠে। এর আগে বহুদিন ধরে শুনে আসছে বাংলাদেশ সিঙ্গাপুর ফুটবল ম্যাচ খেলা হবে, সে ম্যাচটি দেখার জন্য দর্শকরা মাঠে উপস্থিত থাকবে। আজ সে ম্যাচটি আপনারা উপভোগ করুন, খেলায় থাকুন, খেলা দেখুন, কোন দল জয়লাভ করবে সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।